সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম একটি আপুর সাথে, প্রতিবেদন করবে, অডিও কলে সংযুক্ত হয়েছে আমার সাথে। কেন আসলো উনি প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকবে, আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি,
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি।
আল্লাহ ভরসা।
তবে শুনতে চাচ্ছিলাম আপনি প্রতিবেদনে কেন আসছেন, বলেন একটু শুনি।
ভাইয়া প্রতিবেদনে আসছি, মানুষের মুখে শুনে আসছেন ভালো একটা মনের মানুষের জন্য আসছি। তো আমার আব্বু মারা গেছে অনেকদিনই হবে, আমার আম্মু আছে একটু অসুস্থ, আমার একটা ছোট ভাই আছে সে মাদ্রাসায় পড়ে। বর্তমান সময় আমি একটু সমস্যাতে আছি, তো নানান ঝামেলার জন্য প্রতিবেদনে আসছি। যদি ভালো কোনো মনের মানুষ পাইতাম তাহলে তার কাছে আমি বিবাহ বসতাম।
আচ্ছা, আপনার বিয়ে হয় নাই?
না ভাই, আমার বিয়ে হয় নাই।
দেশের বাড়ি কোথায় আপনার?
আমার দেশের বাড়ি নরসিংদী ঘোড়াশাল।
নরসিংদী ঘোড়াশাল।
ঘোড়াশাল, হ্যাঁ।
পরিবারে আছে কে কে আপনার?
ফ্যামিলিতে আছে আমার আম্মু আর ছোট একটা ভাই।
বাবা নাই আপনার?
না, আমার আব্বু মারা গেছে।
আপনি কি করেন?
বর্তমান সময় সেলাই মেশিন এর কাজ করি।
পড়াশোনা কতটুকু করছেন?
বেশি দূর করতে পারি নাই, 7 পর্যন্ত লেখাপড়া করছি।
7 পর্যন্ত লেখাপড়া করছেন। নামাজ পড়তে পারেন? পড়েন?
হ্যাঁ,
নামাজ পড়া হয়?
নামাজ পড়া হয় না সবসময়, কিন্তু মাঝে মধ্যে পড়ি, কাজের চাপে থাকলে পড়া হয় না আর কি।
পড়তে হবে, পড়তে হবে। নামাজের কোনো অজুহাত নাই, লেখাপড়া যেহেতু 7 পর্যন্ত আছে, নামাজ পড়বেন। আর হচ্ছে বয়স কত বলছিলেন আপনার?
18।
বিয়ে হয় নাই?
না ভাইয়া, বিয়ে হয় নাই।
আপনার নাম কি?
হুম,
আপনার নামটা কি?
আমার নাম প্রিয়াঙ্কা।
আচ্ছা, বিষয়টা আমি হচ্ছে একটু ক্লিয়ার করে দিই দর্শকদের জন্য। না প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম এই আপুটি হচ্ছে প্রতিবেদনে আছে নানান রকম ঝামেলা, মূল কথা ওনার হচ্ছে সমস্যা। এখন উনি সমস্যাগুলো শেয়ার করার জন্য, কথা বলার মানুষের জন্য একটা মনের মতো মানুষ আছে যার সাথে সুখ দুঃখের কথাগুলো শেয়ার করা যায়। বলতে বলতে, শুনতে শুনতে, জানতে জানতে একজনকে একজন জেনে ফেললে যদি ভালো লেগে যায় তাহলে ভালোবাসা হয়ে যাবে। ভালোবাসা হয়ে গেলে মনের সাথে মন মিলে বিয়া করে লাইব। ঠিক বলছি নি?
হ্যাঁ।
এটার জন্য হচ্ছে উনি প্রতিবেদনে আছে। এখন আমি হচ্ছে স্ট্রেট ওনার কথাগুলো তুলে ধরার চেষ্টা করছি আপনাদের মাঝে, আপনারা শুনছেন, শুনে যাদের কাছে ভালো লাগছে এ আপুর সম্পর্কে কথা বলতে চান, নাম্বার আমি দিয়ে রাখবো, আপনারা ওনার সাথে কথা বলবেন। এখন আপু আমি একটা প্রশ্ন করি, ধরেন একটা মানুষ আপনি পাইলেন, দায়িত্ব নিল, এখন বিষয় হচ্ছে আপনি তো আগে বিয়ে হয় নাই না, এখন যে মানুষটা আপনার হচ্ছে বিয়ে করতে চাইলো বা দায়িত্ব নিল, মানুষটার হচ্ছে বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করতে এমন হইলো, তখন আপনি কি করবেন?
হুম। যে আমার বর্তমান সময় সমস্যার সমাধান করে যে আমার পাশে দাঁড়াইতে পারবে, মন থেকে ভালোবাসতে পারবে, সে যেরকমই হোক না কেন, সে যদি বিবাহ করেও তার কাছেও আমি বিয়ে বসবো। কেননা সে সমস্যা হয়তো বা আছে বলেই তো আরেক নারীর কাছে সে যাইতে চায়। তার কষ্ট থাকলে তো সে আরেক নারীর কাছে যাইতে চায়।
আচ্ছা
সে যেরকমই হোক না কেন তার পাশে আমি থাকবো।
আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন বিবাহিত হলো আপনার কোনো অসুবিধা নেই তো?
না।
আচ্ছা, আর কিছু বলবেন?
না, কিছু বলবো না।
আপনি ভালো থাকবেন। দর্শক শ্রোতা, ওনার কথা তুলে ধরছে আপনাদের মাঝে, শুনে যাদের কাছে ভালো লাগছে, ভালোবাসেন, অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন, আপনাদের মতামত কমেন্টে জানাই দিবেন।
ভাইয়া আমার এটার মধ্যে আছে কিন্তু।
চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ওনার একটা হচ্ছে ইমো নাম্বার, চাইলে আপনারা ইমোতে কথা বলতে পারবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
হুম।